এই এতগুলো জিনিস এভাবে বানিয়ে নিয়ে এসেছে।
ওখানে এটা এটা গলায় দিয়ে দিও।
দেখো,
হ্যাঁ।
রাধাকৃষ্ণকে যখন পড়াবো এগুলো দেবো?
হুম হুম
ও আচ্ছা দেবো। ও এই যে এই যে এই যে এইগুলো, এগুলো গলায় পেঁচিয়ে দেবো?
হুম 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 হুম।
ও
ওই খালি গালি গলা রয়েছে তো, ওই জন্য।
ও আচ্ছা ঠিক আছে দেবো। সেই বেলঘরিয়া থেকে এতগুলো জিনিস বানিয়ে নিয়ে এসেছে, এগুলো আমাকে দিল, আরো অনেকগুলো বানিয়ে নিয়ে এসেছে, সেগুলো সব পিসিদের দেবে। এই এতগুলো বসে বসে বানিয়েছে। এটা এটা গুরুদেবের নিচে পাতার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বাহ কি সুন্দর বানিয়েছো।
এটা গুরুদেবের।
এটা গুরুদেবের নিচে?
হুম।
বাহ মা, এই যে ছোট ছোট, এটা মঙ্গল ঘটের নিচে।
মঙ্গল ঘট, এগুলো মঙ্গল ঘট ঢাকা।
বাহ, এটা
এটা গুরুদেবের।
ও মা কি সুন্দর বানিয়েছো পিসি তুমি, খুব সুন্দর গো। ও মা কি সুন্দর বানিয়েছো তুমি। এগুলো কখন বানাও?
দুপুরবেলা বসে বসে।
দুপুরবেলা বসে বসে এগুলো সব কিছু বানাও?
হুম।
ও মা কি সুন্দর বানিয়েছো। এই যে এটা, এটাও কি সুন্দর, খুব সুন্দর। আবার ডিজাইনও করেছো, এই দিকের আবার এই দিকের, এই দিকের, এই দিকের। বাহ, এইটা, এটা ও বা, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এইটা কি সুন্দর।
এটা গোপালের, এটা গোপালের, এটা রাধাকৃষ্ণ।
এই যে, এই যে, এই ডিজাইনটাও সুন্দর বানিয়েছো, কি সুন্দর ডিজাইন। এই দেখো আবার
এটা রিনা বানিয়ে দিয়েছে।
হরিণা, বাহ।
এরকম দুটো করে দিয়েছে, আমি একটা রাখছি, ও দিয়েছে আমার দুইটা লক্ষ্মী তো, ওই জন্য দুটো বানাইছে।
হ্যাঁ
আমি একটা তোর জন্য নিয়ে আসি, একটা রেখে আসি।
বাহ কি সুন্দর। এই এটাও তো সুন্দর, কি সুন্দর বানিয়েছো পিসি তুমি।
ওই বিজু।
এটা, এটা কাকে দেবে?
হুম।
এটা কাকে দেবে?
এটা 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 সোনার।
ও এটাও আমার জন্য এনেছো?
হুম, এটাও সোনার।
ও ও এটাও আমার জন্য।
খারাপ লাগছে এটা?
না না, সব কটা সুন্দর, দারুণ বানিয়েছো, সব কটাই সুন্দর। বাহ কি সুন্দর তুমি বানিয়েছো।
আর তোর মাটা।
ও এইগুলো কার জন্য বানিয়েছো?
এগুলা এগুলা বিজু, মঙ্গল ঘটের ঢাকার জন্য।
ও এটা বিজু পিসিকে দেবে? ও বাহ সুন্দর বানিয়েছো।
এই একটা।
ও মা কি সুন্দর, খুব সুন্দর বানিয়েছো।
সব ডবল কাপড়ের।
হ্যাঁ আর ওগুলো দেখি।
এটা বিজু যদি হয়, বিজু না, বিজু তো ছোট সিংহাসন, এই জন্য বিজুকে দিয়েছে।
হুম বাহ দারুণ তো, এটা তো দারুণ বানিয়েছো।
এই দেখ, গলা, নাইটির যে গলাটা কাটে না, সেই কাপড় দিয়ে জোড়ানো, দেখিস না?
হ্যাঁ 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 বাহ কি সুন্দর বানিয়েছো তুমি, এগুলো বসে বসে বানিয়েছো। ও মা কি সুন্দর, দারুণ তো। ও হেভি বানিয়েছো।